হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব ভীষণই গুরুত্বপূর্ণ এবং একটা ইম্পর্টেন্ট বিষয়। সে বিষয়টা হচ্ছে যে পাকিস্তান থেকে বাংলাদেশ কিভাবে আলাদা হয়ে গেল এবং এই যে আলাদা হওয়ার পেছনে ভারত কিভাবে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে গেল এবং সাথে সাথে তিনটে বিশ্বের তিনটে একদম তাবড়তোড় দেশ রাশিয়া, আমেরিকা এবং চায়না কিভাবে তারাও এই যুদ্ধে জড়িয়ে গেল। আজ আমি আপনাদের সামনে প্রত্যেকটা বিষয় এ টু জেড একদম তুলে তুলে আলোচনা করব। এই বিষয়টা আজকে যে ভিডিওটা একটু হিস্টোরিক্যাল রিলেটেড ভিডিও হবে, জাস্ট শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অথেন্টিক নিউজ নিয়ে কিন্তু এই চ্যানেলটা আমরা আমরা আপনাদের সামনে কারেন্ট অ্যাফেয়ার্স শেয়ার করি। জিও পলিটিক্সে একদম মানে আর্টিকেল তুলে তুলে ধরে আলোচনা করা হয় এই চ্যানেলে। দেখুন সবার প্রথমে দেখুন এই ম্যাপটা যদি আপনি বুঝে যান তাহলে পুরো খেলাটা হচ্ছে এই ম্যাপের, কারণ আজকে যে বিষয়টা পুরো খেলাটাই হচ্ছে কিন্তু সম্পূর্ণ একটা ম্যাপের। এই ম্যাপটা যদি বোঝা যায় ক্লিয়ার আপনার কাছে পরিষ্কার আপনি বুঝতে পারবেন কিভাবে কিভাবে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে গেল। দেখুন আমরা সবাই জানি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই অগাস্ট আমাদের ভারত দেশ স্বাধীন হয়েছে, আমরা সবাই জানি। যখন ভারত স্বাধীন হয়েছে না, তখন ভারতও দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা পাকিস্তান আর একটা পাকিস্তান আর একটা হচ্ছে ভারত, তো এও দুটো ভাগে ভাগ হয়ে গেছে। কিন্তু আমরা যদি দেখি আর একটা জিনিস খুব ভালোভাবে, পাকিস্তানও কিন্তু একটা সময় দুটো ভাগে ভাগ হয়ে গেছে, ঠিক আছে। পাকিস্তানও কিন্তু এই ম্যাপটা একবার দেখুন, তাহলে ভারত যখন দুটো ভাগে ভাগ হয়ে গেছে, পাকিস্তানও কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা পশ্চিম পাকিস্তান আর একটা হচ্ছে পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তান যেটা এখন পাকিস্তান আছে ওইটাকে বলি, আর পূর্ব পাকিস্তান যার বর্তমান নাম হচ্ছে বাংলাদেশ, যার নাম হচ্ছে বাংলাদেশ। এবার প্রশ্ন হচ্ছে এখানে পাকিস্তান থেকে, এটাও পাকিস্তানই ছিল, বাংলাদেশটা পাকিস্তানই ছিল, কিভাবে নাম সৃষ্টি হলো আমি সব একদম আলোচনা করেছি। এই পাকিস্তান থেকে এই পাকিস্তান আলাদা হয়ে গেল, মানে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান কিভাবে আলাদা হয়ে গেল বিষয়টা একবার দেখুন, এবং কেন আলাদা হলো। এই পশ্চিম পাকিস্তান যে পাকিস্তানটা আছে, এটা পশ্চিম, এটা আমি ইস্ট করে দিলাম হ্যাঁ বোঝানো স্বার্থে। এই পশ্চিম পাকিস্তান যেটা আছে, এই পশ্চিম পাকিস্তানে এদের ভাষা, কালচার, অ্যাক্টিভিটি, সোশ্যাল লাইফ একদম খুব সুন্দর ছিল, কিন্তু এরা নিজের মতো করে চালাতো। এরা পূর্ব পাকিস্তানের ভাষা, কালচার, অ্যাক্টিভিটি সহ্য করতে পারতো না, কারণ এরা এদের মতো ভাষা, কালচার, অ্যাক্টিভিটি রয়েছে, এরা এদের মতো অ্যাক্টিভিটিতে রয়েছে।
এই এই যে বাংলাদেশ যেটা এখন বর্তমানে, এই তো পাকিস্তানের আন্ডারেই ছিল, পরে আলাদা হয়েছে। কিন্তু এই পাকিস্তানের লোকেরা, এই পাকিস্তানের মানে পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের লোকেদের কিন্তু কোনো অ্যাক্টিভিটি সহ্য করতে পারতো না। পূর্ব পাকিস্তান কিন্তু ধীরে ধীরে সেই বিষয়টা কিন্তু বুঝতে পারলো যে এরা আমাদের কিন্তু অ্যাভয়েড করছে, দেশ তো একটাই, কিন্তু এরা আমাদেরকে কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকেরা আমাদের অ্যাভয়েড করছে। এবং সাথে সাথে এই পশ্চিম পাকিস্তানে কিন্তু সেই সময় জনসংখ্যা কম ছিল, পূর্ব পাকিস্তানের জনসংখ্যা বেশি ছিল। তার সত্ত্বেও এই পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের লোকেদের ওপর মারাত্মক লেভেলে অত্যাচার শুরু করে দিল, মারাত্মক লেভেলে অত্যাচার শুরু। আর ঠিক সেই সময় এই পূর্ব পাকিস্তানে একজন বড় পলিটিক্যাল লিডার ছিলেন, যার নাম হচ্ছে মুজিবুর রহমান। ঠিক আছে, যার নাম হচ্ছে মুজিবুর রহমান, একদম বড় স্ট্রং পলিটিক্যাল লিডার। ইনি পুরো বিষয়টা অবজার্ভ করলেন, যে দেখছে যে এখানকার লোকেরা আমাদেরকে সহ্য করতে পারছে না, দেশ তো একটাই, কিন্তু এরা আমাদের সহ্য করতে পারছে না, ওরা ওদের মতো করে আমাদের ওপর বিষয়গুলো চাপিয়ে দিচ্ছে, অত্যাচার করছে। তো এই ঘটনাটা যখন ঘটতে থাকলো, ঠিক আছে, ঠিক সেই সময় মানে আর একটা বড় ইস্যু হলো এই দুই জায়গার মধ্যে লড়াইয়ে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের লড়াইয়ে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ভাষা। ভাষা কি, পূর্ব পাকিস্তানের লোকেরা ডিমান্ড করলো যে আমাদের ভাষা, সরি পশ্চিম পাকিস্তানের লোকেরা ডিমান্ড করলো যে আমাদের দেশ, আমাদের ভাষা হবে উর্দু, উর্দুকে আমরা প্রায়োরিটি দেব। উনিশশো বাহান্ন সালে প্রথম কিন্তু এই ভাষাগত বিষয় নিয়ে কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকেরা ডিমান্ড করে। অপর দিক থেকে যেহেতু জনসংখ্যা বেশি ছিল পশ্চিম পূর্ব পাকিস্তানে, পূর্ব পাকিস্তানের লোকেরা ডিমান্ড করে না না না, আমরা বাংলা ভাষা জানি, অতএব আমাদের দেশের রাষ্ট্রীয় ভাষা বাংলা হতে হবে। এই ভাষাগত সমস্যা কিন্তু একটা এই যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান এই দুই আলাদা করার কিন্তু মেন একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। আর এই সব কিছু অবজার্ভ করছে সেই সময় একজন স্ট্রং পলিটিক্যাল লিডার, সেটা হচ্ছে মুজিবুর রহমান। তাহলে এই ঘটনাটা ঘটছে উনিশশো বাহান্ন সালে, তখন থেকে কিন্তু লড়াইটা কিন্তু চলে আসছে। এরপর এই পাকিস্তান, এই পূর্ব পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান মিলে একটা ইলেকশন হয় উনিশশো সত্তর সালে। উনিশশো সত্তর সালে একটা ইলেকশন হয় এবং সেই ইলেকশনে জয়লাভ করে কে? হ্যাঁ, এই যে পূর্ব পাকিস্তানের যে পলিটিক্যাল লিডার ছিলেন সেই সময় বাংলাদেশ, এখন আমরা আমরা বাংলাদেশ বলছি, সেখানে পলিটিক্যাল লিডার ছিলেন মুজিবুর রহমান। ইনি জয়লাভ হয়ে যান এবং ইনি জয়লাভ হওয়ার পর পাকিস্তানের শেষ সময় প্রধানমন্ত্রী নামও হওয়ার নামও কিন্তু মুজিবুর রহমানের ছিল, যে মুজিবুর রহমান পাকিস্তানে এখন প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকেরা কখনোই মেনে নিতে পারলো না যে পূর্ব পাকিস্তান থেকে আসা কোনো লোক তারা তার মানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হোক, এটা কোনোভাবেই তারা কিন্তু মেনে নিতে পারলো না।
কোনোভাবে মেনে নিতে পারলো না। তখন মুজিবুর রহমান, ঠিক আছে, ইনি মানে ঠিক করলেন যে ভাই আমাদের এই যে মানে পূর্ব পাকিস্তান আছে একে কিন্তু আলাদা করা প্রয়োজন। কারণটা কি, যে এই যে পশ্চিম পাকিস্তান, আমরা মানে নামেই পাকিস্তানের আন্ডারে আছি, পাকিস্তান আমাদের এলাকার নাম দিয়েছে, ঠিক আছে, কিন্তু এরা আমাদের কাছ থেকে, এরা পাহাড়ি এলাকা জনসংখ্যা কম, এখানে সমতল এলাকা জনসংখ্যা বেশি, তো এরা কি করছে, পশ্চিম পাকিস্তানের লোকেরা কি করছে, পূর্ব পাকিস্তানের লোকেদের কাছ থেকে সমস্ত কিছু সুযোগ সুবিধা নিচ্ছে, আর তার প্রত্যুত্তরে পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের লোকেদেরকে কি দিচ্ছে, অত্যাচার ছাড়া আর কিছুই না, অত্যাচার ছাড়া আর কিছুই না। তাই সাতই মার্চ উনিশশো একাত্তর, দেখুন ঘটনাটা, সাতই মার্চ মার্চ উনিশশো একাত্তর শেখ মুজিবুর রহমান, খুব ভালোভাবে দেখবেন, সাতই মার্চ উনিশশো একাত্তর শেখ মুজিবুর রহমান তিনি বাংলাদেশে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, ঠিক আছে, জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন। সে ভাষণটা কি বলেছিলেন? সে ভাষণে তিনি ক্লিয়ার বলেছিলেন যে দেখুন, এই পশ্চিম পাকিস্তানের লোকেরা আমাদের কাছ থেকে সমস্ত কিছু সুযোগ সুবিধা নেবে, কিন্তু আমাদের কোনো সুযোগ সুবিধা দেবে না। এরা আমাদের ওপর অত্যাচার করছে, শোষণ করছে, কিন্তু আমরা তাদের কাছ থেকে কিছুই পাচ্ছি না অত্যাচার ছাড়া। তাই আমাদের একটা স্বাধীন রাজ্য হওয়া দরকার, পরিষ্কারভাবে ঘোষণা করে দিল, এবং নতুন দেশ হওয়া দরকার। এবং তিনি ঘোষণা করে দিল যে নতুন দেশ হলে যার নাম হবে বাংলাদেশ। বাংলাদেশ তিনি ঘোষণা করে দিলেন। তা ঘোষণা করলেন কবে? সাতই মার্চ। আর সাতই মার্চ যখনই তিনি ঘোষণা করে দিলেন, তখন পূর্ব পাকিস্তানের সমস্ত মানুষ, যেহেতু জনসংখ্যা বেশি, সমস্ত মানুষ এক হয়ে গেল, সমস্ত মানুষ এক হয়ে গেল, ঠিক আছে, চারিদিকে বিদ্রোহ শুরু হয়ে গেল। আর ঠিক তার কয়েকদিন পর এই সাতই মার্চ ঘোষণা করলেন, পঁচিশে মার্চ, পঁচিশে মার্চ এই মুজিবুর রহমানকে পশ্চিম পাকিস্তানের সেনাবাহিনী অ্যারেস্ট করে নিল, অ্যারেস্ট করে নিল। আর যখনই অ্যারেস্ট করে নিল, ঠিক আছে না, পূর্ব পাকিস্তানে আরো বিদ্রোহ শুরু হয়ে গেল। আর পূর্ব পাকিস্তানে মুজিবুর রহমানের নেতৃত্বে একটা দল তৈরি হয়ে গেল, সেটা হচ্ছে মুক্তি বাহিনী দল। মানে এই পশ্চিম পাকিস্তান থেকে আমাদের আজাদ করতে হবে, পূর্ব পাকিস্তান নিজস্ব দেশ হবে, তার জন্য আমাদের মুক্তি চাই, আমরা ওদের সঙ্গে থাকতে চাই না, তার জন্য একটা মুক্তি বাহিনী দল হতে শুরু হলো। আর এই দল বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিবাদমূলক ঘটনার সঙ্গে জড়িত হয়ে গেল। এখানে একটা ঘটনা আমার মনে পড়ে যাচ্ছে, ভারতে একজন সেনাধিনায়ক ছিলেন, ওনার নাম ছিল শঙ্কর রায় চৌধুরী। উনি বলেন যে এই পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে মুজিবুর রহমান অ্যারেস্ট হওয়ার পর বহু বাংলাদেশের বহু মানুষ এরা ভারতে চলে আসে, বহু মানুষ বহু মানুষ ভারতে চলে আসে, লক্ষ লক্ষ মানুষ ভারতে চলে আসে যে আমরা এখানে থাকবো, আমরা পশ্চিম পাকিস্তানের সঙ্গে থাকবো না, আমরা ভারতে শান্তিতে থাকবো। তো এরা যখন চলে আসে, আমরা তো থাকার জায়গা দিয়েছিলাম, কিন্তু এত মানুষ চলে আসে যার ফলে খাদ্য সংকটে দেখা যায়, প্রবলেম শুরু হয়ে যায়। হ্যাঁ, তখন সেই সময় আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তো ইন্দিরা গান্ধী এটাকে আটকানোর জন্য পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানে এই ঝামেলাটাকে আটকানো এবং বাইরে থেকে মানে বাইরে যে লোক আমাদের দেশে আসছে এটাকেও আটকানোর জন্য বিভিন্ন দেশে জনমত গঠন করতে শুরু করে দিলেন। বিভিন্ন দেশে যেতে যাতায়াত শুরু করলেন যে এটাকে আটকাতে হবে, কারণ আমি এই মাত্র এই জাস্ট মানে কয়েক বছর আগে ভারত স্বাধীন হয়েছে, কারণ ব্রিটিশরা কিন্তু লুট করে চলে গেছে, তারপরও কিন্তু বাইরে থেকে লোক ঢুকলে আমার দেশ চলবে কিভাবে। এইভাবে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে জনমত তৈরি করার চেষ্টা করলেন। হুম আর এই যখন জনমত তৈরি করার চেষ্টা করলেন, ঠিক সেই সময় এই ওয়েস্ট পাকিস্তান এ ভাবলো যে ভাই এই যে পূর্ব পাকিস্তানকে সাপোর্ট করছে ইন্ডিয়া, ভারত ভারত সাপোর্ট করছে পূর্ব পাকিস্তানকে, পূর্ব পাকিস্তানকে ভারত সাপোর্ট করছে, এটা কিন্তু তারা কিন্তু ক্লিয়ারলি মনে করে নিল সাপোর্ট করছে। আর তার প্রত্যুত্তরে থার্ড ডিসেম্বর উনিশশো একাত্তর, থার্ড ডিসেম্বর থার্ড ডিসেম্বর উনিশশো একাত্তর পাকিস্তান যেহেতু মনে করলো ভারত কি ভারতই চাইছে আমাদের থেকে এদিকে আলাদা করে দিতে, তো থার্ড ডিসেম্বর উনিশশো একাত্তর পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল, যুদ্ধ ঘোষণা করে দিল। তাহলে ভাবুন, ওরা তাহলে যুদ্ধ ঘোষণা করে দিল। আর সেই সময় যুদ্ধ ঘোষণা আমরা কিন্তু করি, ওরা করেছে। যুদ্ধ ঘোষণা করার পর ভারতের এগারোটা বিমান ঘাঁটিতে পাকিস্তান কি করলো, পশ্চিম পাকিস্তানের লোকেরা সেনাবাহিনীরা কি করলো, ভারতে এগারোটা বিমান ঘাঁটিতে বোমা ফেলে দিল। আর লেগে গেল ভারত পাকিস্তান যুদ্ধ লেগে গেল। ঝামেলাটা কার সঙ্গে ছিল? পশ্চিম পাকিস্তানের সঙ্গে পূর্ব পাকিস্তানে, কিন্তু জড়িয়ে গেল কে? ভারত। ভারত জড়িয়ে গেল। তা ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল, দুই দুই দেশের মধ্যে এখন যুদ্ধ চলছে এই মুহূর্তে। ঠিক সেই সময় ভারতের সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? জগদীশ চন্দ্র আরোরা। এই জগদীশ চন্দ্র আরোরা যখন যুদ্ধ শুরু হয়ে গেল, জগদীশ চন্দ্র আরোরা কি করলেন, ইনি রাতারাতি চলে গেলেন পূর্ব পাকিস্তানে। এবং পূর্ব পাকিস্তানে যেহেতু মুজিবুর রহমান নেতৃত্বে একটা টিম তৈরি হয়েছিল, একটা দল তৈরি হয়েছিল বাংলাদেশ মুক্তি বাহিনী, সেই টিমকে তিনি বোঝানোর চেষ্টা করলেন যে তোমরা আজাদ হয়ে যাবে, কোনো চাপ নেই, চলো আমরা একসাথে লড়াই করি। তো এই যে বাংলাদেশ মুক্তি বাহিনী সাথে ভারতের সেনাবাহিনী যৌথ উদ্যোগে মার্চ হয়ে একটা বাহিনী নাম দেওয়া হলো যৌথ বাহিনী। যৌথ বাহিনীতে বুঝতে পারলেন যে বাংলাদেশে মুক্তিদল বাহিনী আর ভারতের সেনাবাহিনী মিলিত হয়ে একটা টিম তৈরি হলো পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার জন্য, যার নাম হলো যৌথ বাহিনী। আর এই যৌথ বাহিনীর প্রধান কাকে করা হলো? সেই জগদীশ চন্দ্র আরোরাকে। ইনি হয়ে গেলেন প্রধান, ইনি হয়ে গেলেন প্রধান। আর যেহেতু পাকিস্তান আক্রমণ করবে পূর্ব বাংলাকে, পাকিস্তান যদি আক্রমণ করে পূর্ব বাংলাকে তাহলে ওকে কাশ্মীর হয়ে ওপর হয়ে ঠিক আছে সিকিম হয়ে ঢুকতে হবে, এইদিকে সে ভারতে ঢুকতে হবে, নইলে এদিকে জলপথে গিয়ে বঙ্গোপসাগর হয়ে একে গিয়ে অ্যাটাক করতে হবে, এই জায়গায় অ্যাটাক করতে হবে বাংলাদেশকে। তো এখানেই সমস্যা হয়ে গেল। ফোর্থ ডিসেম্বর জগদীশচন্দ্র আরোরা খবর পেলেন যে এরা জলপথে গিয়ে ভারতের ভিতরে তো ঢুকতে পারছে না, জলপথে গিয়ে বা পূর্ব বাংলায় সেনাবাহিনী পাঠাচ্ছে পাকিস্তান। তা ফোর্থ ডিসেম্বর ফোর্থ ডিসেম্বর ঠিক আছে নাইনটিন সেভেন্টি ওয়ান বাংলাদেশে নামিয়ে দেওয়া হলো ভারতীয় সেনাবাহিনী, বাংলাদেশে নামিয়ে দেওয়া হলো ভারতীয় সেনাবাহিনী। তাহলে ভাবুন, এবং six December nineteen seventy one Bangladesh freedom পেয়ে গেল। সিক্স ডিসেম্বরে ফ্রিডম পেয়ে গেল। এই তো ঘটনা চললো। এতে কি হলো, ঝামেলা চলছিল পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মধ্যে, মাঝখানে ভারতকে ওরা অ্যাটাক করে দিল, মাঝখানে ভারতকে অ্যাটাক করে দিল। এবার প্রশ্নটা হয় এখানে, কিছুদিন পর এই পশ্চিম পাকিস্তানের লোকেরা ভারতের একটা প্লেন হাইজ্যাক করে নেয় এবং হাইজ্যাক করে সেটাকে নিয়ে লাহোরে চলে যায়, লাহোরে চলে যায়, হাইজ্যাক করে নিয়ে লাহোরে চলে যায়। তারপর ভারত ঘোষণা করে দেয় কি যে আচ্ছা বেশ, তুমি আমার প্লেনটাকে নিয়ে হাইজ্যাক করে চলে গেলে তো আমার ওপর, আমার কান্ট্রির ওপর কোনো বিমান যাতায়াত করবে না, তোমরা কি করে এখানে ওদিকে এদিকে যাবে যাও। তাহলে পাকিস্তান এমন ফেঁসে গেল, বড় সমস্যার মধ্যে চলে আসছে ভাই, যে আমার ওপর গেলেই বোমা মেরে দেবে, ভারতের ওপর গেলেই বোমা মেরে দেবে। পাকিস্তান তো সমস্যায় পড়ে গেল, চাপে পড়ে গেল, চাপে পড়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে এখানে ইউএসএ, আমেরিকা পাকিস্তানকে বড় সাপোর্ট করতে লেগে গেল ইউএসএ ইউএসএ। এবার আপনাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে, হঠাৎ করে ইউএসএ কেন চলে আসলো ভাই? আজকাল দেখতে পাচ্ছেন জিও পলিটিক্সে কি হচ্ছে, কিছুদিন আগে যখন অপারেশন সিন্দুর চলছিল ভারত পাকিস্তানের মধ্যে, ঠিক আছে, তখন বলে আমি যুদ্ধ থামিয়েছি, ডোনাল্ড ট্রাম্প বলছে। এ নাক কিন্তু গলাবেই সব বিষয়ে। তো ইউএসএ কি করলো, হঠাৎ করে এন্ট্রি হয়ে গেল, পাকিস্তানকে সাপোর্ট করে দিল। ইউএসএ বললো দেখো আমার কাছ থেকে তো হেল্প তোমরা পাবে, কিন্তু সময় লাগবে, একটু তাড়াতাড়ি চাইছো তো ঠিক আছে, আমি ভিয়েতনাম থেকে তোমাদের যুদ্ধ জাহাজ পাঠিয়ে দিচ্ছি, ফাইটার জেট আমি পাঠাচ্ছি ভিয়েতনাম থেকে, তোমাদের যুদ্ধ জাহাজ চলে যাবে। যাবে কোন দিকে? এই জলপথ দিয়ে, কারণ ভারত তো বলে দিচ্ছে ওর ওপর দিয়ে গেলেই তো এটা করে দেবে। তো জল বঙ্গোপসাগরকে কি করলো ইউএস, কি করলো, টার্গেট করলো। আর যখন বঙ্গোপসাগরকে ইউএস টার্গেট করে নিল না, ঠিক আছে, তখন এই বাংলাদেশ যখনই কোনো নৌবাহিনী দেখতে পাচ্ছে উড়িয়ে দিচ্ছে, যার ফলে ইউএসকে ভিয়েতনাম থেকে পাঠানো যুদ্ধ জাহাজ আর কিন্তু পূর্ব মানে বাংলাদেশের মধ্যে আর প্রবেশ করতে পারলো না, বাংলাদেশের মধ্যে প্রবেশ করতে পারলো না। এই সময় এই সময় পাকিস্তানের ইউএস ঠিক করলো যে ইন্ডিয়াকে অ্যাটাক করবে, ইন্ডিয়াকে অ্যাটাক করবে। তখন রাশিয়া আমাদের পাশে এসে দাঁড়ালো। তখন রাশিয়া কি করলো, চারটে সাবমেরিন পাঠিয়ে দিল ভারতে এবং সাথে ষোলোটা যুদ্ধ জাহাজ এটাও কিন্তু পাঠিয়ে দিল। চায়না মাঝখান থেকে ছিল, চায়না তখন অতটা স্ট্রং ছিল না, চায়না কিছুটা হলেও কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করেছিল, ঠিক আছে। চায়না দেশে ইউএস চলে এসেছে, রাশিয়া চলে এসেছে ভারতের সাথে, না না তাহলে আমার আর মাঝখানে যাওয়ার দরকার নেই ভাই, তোমাদের সমস্যা তোমরা মিটিয়ে নাও। এই চায়না আর কিন্তু ঢুকলো না, চায়না এর মধ্যে আর ঢুকলো না, চায়না কিন্তু সরে গেল। এরপর দেখছি আমরা পনেরোই ডিসেম্বর উনিশশো সাতচল্লিশ, পনেরোই ডিসেম্বর উনিশশো সাতচল্লিশ উনিশশো একাত্তর একাত্তর হ্যাঁ নাইনটিন সেভেন্টি ওয়ান, পনেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর পাকিস্তান ও ভারতের মধ্যে যে যুদ্ধ চলছিল এটা কিন্তু থেমে গেল এবং যুদ্ধ বিরতি ঘোষণা করা হলো এবং পাকিস্তান থেকে আসলো তাদের সেনাপ্রধান, আর আমাদের দেশ থেকে ছিল কে? আমাদের দেশ থেকে ছিল আমাদের সেনাপ্রধান হেড জগদীশ চন্দ্র আরোরা, উনি কিন্তু সাইন করলেন, যুদ্ধ থেমে গেল, যুদ্ধ থেমে গেল। এবং যার প্রত্যুত্তরে এই যুদ্ধের সময় তিরানব্বই হাজার সেনাকে ভারতীয় সেনা বন্দি করে রেখেছিল, তাদেরকে মুক্তি করে দিল। এবং পাকিস্তান বাংলা পাকিস্তান থেকে, পাকিস্তান যেহেতু মুজিবুর রহমানকে বন্দি করেছিল, আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কি বল করলো যে ভাই মুজিবুর রহমানকে ছেড়ে বাংলাদেশে তুমি চলে যাও, বাংলা মুজিবুর রহমানকেও কিন্তু মুক্ত করে দিল। এইভাবে পুরো ঘটনাটার মধ্যে আমি দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে বাংলাদেশ পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে গেল এবং সাথে ভারত, চীন, রাশিয়া, আমেরিকা কিভাবে যুদ্ধের মধ্যে জড়িয়ে গেল। যার বাংলাদেশের ইতিহাস মানে জন্মের ইতিহাস যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে আরও একটা আর্টিকেলে।